গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ছাত্রনেতা ভিপি নূরের আক্রান্ত হওয়ার পর থেকে, অর্থাৎ আইন শৃঙ্খলা রক্ষাকারিণী বাহিনী এবং আওয়ামী লীগ জাপা সংঘবদ্ধভাবে যে তার নেতাকর্মীদের উপরে আক্রমণ করেছিল এবং তারপর থেকে আইসিইউতে ঢাকা মেডিকেলে ভর্তি আছেন, এরপর থেকে রাজনীতি বেশ উত্তপ্ত। আজকে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে। আপনারা জানেন ধানমন্ডিতে আওয়ামী লীগের কিছু ঘটনা ঘটেছে, তারা সেখানে মিছিল করেছে, এরকম খবর আসছে। আবার ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তিনটি রাজনৈতিক দল এনসিপি, জামাত ইসলাম এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা সিরিজ ও বৈঠক করছে। আমি যখন এই এই টি আপনাদের সামনে রেকর্ড করছি তখন হয়তো বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের আমন্ত্রণে তারা সেখানে উপস্থিত হয়েছেন। দেশের এই সংকটপূর্ণ অবস্থার যখনই ঘটে তখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে একসাথে ডাকেন। তবে এবার একটু ভিন্ন, তিনটি রাজনৈতিক দলকে তিনি আজকে ডেকেছেন। জামাত ইসলাম ইতিমধ্যে তারা তার আমন্ত্রণে সাড়া দিয়ে একটা অবস্থান তৈরি করেছে। অপরদিকে এনসিপিও বলেছে, সবারই কথা একই রকম এবং এক সবাই একটা পর্যায়ে এসছে যে বাংলাদেশে আগামী নির্বাচন কোন পদ্ধতি হবে এবং এবং নির্বাচনেরকে কেন্দ্র করে যে সহিংসতা সৃষ্টি হচ্ছে সেখানে এটার কনসিকুয়েন্স কোন দিকে যেতে পারে সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন। এবং সবাই মোটামুটি একটা কথা এসেছে যে তাপাকেও তারা যে গত আওয়ামী লীগের ফ্যাসিবাদের সাথে সহযোগী ছিল তাদেরকেও বাংলাদেশের রাজনীতিতে আপনার নিষিদ্ধ করা যায় কিনা সেটা নিয়ে আলোচনা করে যেতে পারে, এরকম ধরনের তথ্য এসেছে। একটি দল এখন বাকি আছে, তারা ইতিমধ্যে আলোচনা করছে, এটাই আলোচনার কেন্দ্রবিন্দু হবে। সবাই আসলে একটা জায়গায় স্পষ্ট করেছে যে আগামী নির্বাচন কোন দিকে যাবে, কোন পথে যাবে, এটা নিয়ে সবাই বিস্তারিত আলোচনা করেছে। আজকে আমরা সেটা নিয়ে আলোচনা করব। যারা আমার নতুন দর্শক দেখবেন, যাদের কাছে যাবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে যে প্রত্যাশা ছিল, আজকে সবাই অবাক হয়েছিল যে, এবং সবাই অবাকই হচ্ছে যে ঘটনাগুলো ঘটেছে গত দুই দিন ধরে এবং আজকে চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটেছে, চট্টগ্রাম ইউনিভার্সিটিতে যে ঘটনাগুলো ঘটেছে, সেই জায়গায় এবং সেই পরিস্থিতিতে সবার কাছে এটা অবস্থান ছিল, তারা আশা করেছিল দেশের জনগণ যে ডক্টর মোহাম্মদ ইউনূস এই রাজনৈতিক দলগুলোকে ডেকে দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে এবং বিশেষ করে ফ্যাসিবাদ শক্তি তারা যে মাঝে মধ্যে যে অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে সেই সম্পর্কে ডক্টর মোহাম্মদ ইউনূস কিছু একটা বলবেন বা বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কিছু একটা বলবেন।
কিন্তু অত্যন্ত দুঃখের সাথে জানাতে হয়, কোনো রাজনৈতিক দল দেশের আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে কি দাবি, জনগণের যে প্রত্যাশা, সেটা নিয়ে কেউ কথা বলেনি। সবাই যে যার মতো ইলেকশন নিয়ে ব্যস্ত আছেন। এই ইলেকশন কি দরকার? যদি এই ইলেকশনের আগে একশো, দুইশো, দুইজন, একজন মানুষের জীবন চলে যায় অকাতরে, এই ইলেকশন কি দরকার? বাংলাদেশের মানুষ কি শুধুমাত্র ইলেকশন নিয়ে গণতন্ত্র বোঝে? বাংলাদেশের মানুষ কি শুধু গণতন্ত্র বলতে শুধু পাঁচ বছর পরে নির্বাচন এটা জানে, নাকি এটা বুঝতে চায়? বাংলাদেশের জনগণ তো এই পরিস্থিতি স্বীকার করতে চায়নি। এটা গত কয়েক বছর ধরে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হওয়ার পরিক্রমায় দু হাজার চব্বিশের পাঁচই আগস্টে যে গণ অভ্যুত্থান সৃষ্টি হয়েছে, এরপর থেকে জনগণের কাছে প্রত্যেকটা রাজনৈতিক দল, এমনকি এই সরকারও জনগণের সাথে তামাশা শুরু করেছে। এই ইলেকশনের জন্য তো এই ইলেকশন তিন মাসে তো দিতেই পারতেন, কি দরকার ছিল এক বছর থাকার? কিন্তু জনগণ বলছে সংবিধান, জুলাই গণ অভ্যুত্থানের যে জুলাই চ্যাটার, সেটা যে সনদ, সেটাকে বাস্তবায়নের লক্ষ্য কি যেতে চাওয়া যায় না? কেন আপনারা সেই স্বৈরাচারের যে সবচেয়ে মূলনীতি সংবিধানের উপরে এখনো দাঁড়িয়ে সরকার গঠন করে আবার বলছেন এই সংবিধানের উপরে নির্বাচন হবে, তাহলে আপনাদের বৈধতা কোথায়? আপনাদের বৈধতা হলো গণ অভ্যুত্থানের শক্তি, জনগণের শক্তি। আজকে সিরিজ বাই সিরিজ আপনারা একটি রাজনৈতিক দলগুলোর সাথে মিটিং করছেন। কোনো রাজনৈতিক দল বলে নাই বাংলাদেশে এই মুহূর্তে দ্রব্যমূল্যের নির্বাহ মানে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা জনগণের নিয়ন্ত্রণের বাইরে, সেটা নিয়ে কোনো রাজনৈতিক দল কথা বলেনি। তাহলে আপনাদের এই রাজনীতি করার কি প্রয়োজন আছে? বাংলাদেশের জনগণকে নিয়ে তামাশা করা আর কি প্রয়োজন আছে? অত্যন্ত দুঃখ লাগে, কষ্ট লাগে যে জনগণ জীবন বাজি রেখে মৃত্যুকে আলিঙ্গন করে পাঁচই আগস্ট দু হাজার চব্বিশে ঢাকার রাজপথ নয় সারা বাংলাদেশের অলিতে গলিতে ছুটে এসেছিল, সেই জনগণ আজকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, প্রতিনিয়ত আইন শৃঙ্খলার অবনতি, হানাহানি, মারামারি, কাটাকাটি, সেখান থেকে বেরিয়ে আসার কোনো উপায় কি সরকার খুঁজে পাচ্ছে না? তাহলে এই দেশের জনগণের ভাগ্যে কি আছে? কেউ কেউ বলছে এক এগারো তৈরি হবে, কেউ কেউ বলছে সেনাবাহিনীর সাথে প্রধান বিচারপতির কোথায় কি? বাংলাদেশের জনগণের কথাকে চিন্তা করেছেন? আজ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা সিস্টেমেটিক্যালি এদেশকে একটা অঙ্গরাজ্য বানাতে চায় স্বাধীন সার্বভৌমত্বের ওপরে। যে দেশের একটি বিরোধী দল ছিল যখন ফেসিবাদীর সময় একটি বিরোধী জাতীয় পার্টি, তারা যখন তাদের সর্বোচ্চ নেতা এসে যখন বলে আমাকে ইন্ডিয়া, ভারত আমাকে নিষেধ করেছে কথা বলতে, তারা কিভাবে বাংলাদেশে রাজনীতি করার সাহস পায়? এটা জনগণকে জানাতেই হবে। এজন্য বাংলাদেশকে নিয়ে দয়া করে আপনাদের কাছে অনুরোধ করি, বাংলাদেশকে নিয়ে আর খেলবেন না। এদেশের মানুষের অধিকার আছে কথা বলার, এই কথাটুকু কেড়ে নেবেন না। আগামীর বাংলাদেশ কোন পথে যাবে আপনাদের উপর দায়িত্ব এখনও আছে, পাঁচ ছয় মাস আছে। যদি পারেন দেশটা সাজান, আর যদি সত্যিকার অর্থে না পারেন কার হাতে ক্ষমতা দিয়ে যাবেন সেটা তো বুঝতেই পেরেছে। তো এখন আর এটা নিয়ে কথা বলে তো লাভ নাই। তবুও জনগণ হিসাবে বলছি, বাংলাদেশকে যদি সত্যিকার অর্থে ভালো ভালো লেগে থাকে, যদি বাংলাদেশের জন্মভূমি মাতৃভূমির কথা চিন্তা করে থাকেন, ফ্যাসিবাদ যেন আর পুনরায় জন্ম না নেয় সেদিকে লক্ষ্য রাখবেন। এবং আপনারা যে সিরিজ বৈঠক শুরু করেছেন, দেশের আইন শৃঙ্খলা নিয়ে কথা বলেন, বাংলাদেশকে নিয়ে কথা বলেন, দেখবেন বাংলাদেশ একদিন সিঙ্গাপুর সিঙ্গাপুর ও মালয়েশিয়ার মতো রাষ্ট্র হবে। হানাহানি নেই, কাটাকাটি নেই, একটি উন্নত রাষ্ট্রের দিকে চলে যাবে। আর যদি আমরা দিল্লির দাস হিসাবে থাকতে চাই, এই স্বাধীনতার কোনো মূল্যই, কোনো প্রয়োজনীয়তাই নেই।